আসসালামু আলাইকুম। এই হলো আমাদের ৯ ইঞ্চি চার্জার ফ্যান। এটা হইতেছে একটা চার্জার, অটোমেটিক চার্জার। এখানে ইন্ডিকেটর লাইট দুইটা আছে, একটা হইছে নীল আর একটা হইছে লাল। আপনি চার্জিং অবস্থায় লাল জ্বলবো, চার্জ ফুল হয়ে গেলে অটো কাট করে সবুজ রঙের লাইট জ্বলবে। আর এটা হইতেছে ৯ ইঞ্চি ফ্যান। এটা হইতেছে অফ অন সুইচ, যে অন করলাম, ফ্যান চলতেছে। একজনের লেগে এটা একটা সুন্দর একটা ফ্যান। আপনার 6 ভোল্ট ব্যাটারি প্যাক ব্যবহার করা হয়েছে, লিথিয়াম আয়ন। এটা 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, 6 ঘন্টা একটু কম বেশি হবে। আর এদিকে হচ্ছে চার্জিং পোর্ট। এটা সম্পূর্ণ অটোমেটিক। ফুল চার্জ হইলে অটোমেটিক চার্জ হওয়া বন্ধ হয়ে যাব, আবার চার্জ লো হয়ে গেল অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে লাগানোর সাথে সাথে সবুজ রঙের লাইট জ্বলছে। আমি যদি এখন ফ্যানটা চার্জে দিই, এই যে এখন লাল লাইট জ্বলতেছে। ফুল হয়ে গেলে এরকম সবুজ হবে, সম্পূর্ণ অটোমেটিক। আর কতদিন চলবে যদি কেউ প্রশ্ন করেন, এটা ইনশাল্লাহ 5-6 বছর, 8 বছর, 10 বছর ইনশাল্লাহ অনায়াসে চলে যেতে পারে। ব্যাটারির ক্ষেত্রে 5-6 বছর অনায়াসে চলে যাব।